পদার্পণ, মানে সেই জায়গাটা একটু জানতে চাই যে কিভাবে আসলে এই জায়গাটায় আসাটা।
আমার এই জায়গাটা আসাটা হচ্ছে আমি কেয়াপুর কাছে নিজে ইচ্ছাইতে আসছি। তো আমি চেয়েছি হচ্ছে কেয়াপু আমাকে সাহায্য করুক এবং আপনারাও আমাকে সাহায্য করুন। আর আমি অতীত ভুলে যেতে চাচ্ছি, আমার সাথে যা যা ঘটেছে আমি সবকিছু ভুলে গিয়ে আমি সামনের দিকে আগাইতে চাচ্ছি একদম সাধারণ মানুষের মতো।
যে সময়টা আসলে পার হয়েছে, মানে সেই সময়টা কি আসলে মানে ভুল ছিল কিনা, মানে তোমার কোনো ভুল ছিল বা
ভাইয়া, আমি অতীত নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি সামনের দিকে কিভাবে আগাবো, সাধারণ মানুষের মতো আমি কিভাবে চলবো, আমি সেটা ট্রাই করছি। আর জনগণ হয়তো আমাকে ভুল বুঝতেছে আমার কথা শুনে, আর অনেক দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। তো আমি চাচ্ছি আপনারা আমাকে বাঁচতে দেন। আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া আমার, আমাকে বাঁচতে দেন, আমার বাঁচতে হবে। আমি সাধারণ মানুষের মতো বাঁচতে চাই।
গুড। একটু পয়েন্টে আসি, সেটা হলো যে তুমি ছোট থেকে বড় হয়েছো, ছোটবেলা থেকে তোমার একটা স্বপ্ন ছিল, তোমার একটা ড্রিম ছিল, সেই জায়গাটা অনেকেই জানতে চায় বা জানতে চাইবে, মানে এটা একটু ছোট করে যদি তুমি বলতে আসলে।
হ্যাঁ, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি ডক্টর হব, কিন্তু সেটা হচ্ছে এক সময় হয়েছিলাম বা করতেছিলাম ইন্টার্নি, তো এক সময় হয়ে গিয়েছে, এটা একটা দুর্ঘটনা হয়ে গিয়েছে। তবে আমি এগুলো সব অতীত ভুলে গিয়ে এখন আমি সামনের দিকে আগাইতে চাচ্ছি।
একটা ইয়ে ছিল যে সেই জায়গাটা একটু জানতে চাই যে তুমি তখন থেকে কি প্ল্যানিং করেছিলে, কি মানে স্বপ্ন দেখেছিলে?
আমি স্বপ্ন দেখেছি হচ্ছে ডক্টর হব, কিন্তু সেটা আর হইল না। এখন আমি হচ্ছে নিজেকে পরিবর্তন করার জন্য আমি কে আপুর কাছে নিজে ইচ্ছা থেকে আসছি। তো কে আপু আজকে আমাকে যে লুকটা দিয়েছে, আমি নিজেকে চিনতে পারছিলাম না। তো কে আপু আমাকে হেল্প করছে, আলহামদুলিল্লাহ। কে আপু অসংখ্য ধন্যবাদ।
তোমার যে স্বপ্ন ছিল যে তুমি ডক্টর হবা বা ইন্টার্নি করতেছিলা, মানে সেই চ্যাপ্টারটা তুমি ক্লোজ করে এখন তুমি মডেলিং এ পা দিতে চাও, মানে এটা একটু।
তো যেহেতু কে আপুর কাছে আসছি, কে আপু পুরোই আমাকে চেঞ্জ করে দিয়েছে। তো আশা করি যদি আমার এগুলা দেখে জনগণ বা কেউ দেখে, দেখার পর যদি আমাকে বলে যে মডেলিং এ যোগ দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি সামনের দিকে আগাবো, বাট আমাকে বাঁচতে দেন।
তুমি পরবর্তীতে তুমি স্ট্যাটাস দিয়েছিলে যে তুমি আত্মহত্যা করবা, মানে এই ব্যাপারটাও চলে এসেছিল, মানে কি কারণে আসলে এই ডিসিশনটা নিয়েছিলা এবং এটা একটু জানতে চাই আসলে যে কেন আসলে?
কারণটা হচ্ছে আমি সুইসাইড করতে গিয়েছিলাম, কারণ জনগণ আমাকে অনেক কথা বলে, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে আমার দিকে তাকায় থাকে, কারণ আমার কথা হয়তো তারা দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। তো আমি এগুলো সহজে নিতে পারছিলাম না, একা একা থাকি, তো অনেক কিছু মাথায় চলে আসে। তো সেই কারণে আর কি আমি সুইসাইড করার জন্য বাধ্য হয়েছিলাম। তবে ওইখান থেকে ফেরত আসছি আবার, কারণ এটা আমার লাইফ না, আমার সামনের দিকে আগাইতে হবে, আমার বাঁচতে হবে, মৃত্যুবরণ করলে তো হবে না। তো সেই কারণে আর কি আমি আর আ*ত্ম*হত্যা করলাম না। তো
তোমার নিজের উপরে তোমার কনফিডেন্স আছে যে তুমি পারবে। তুমি যে স্ট্রাগলটা এখন করছো মজবুত ভাবে ধরে রাখতে পারবে কিনা, মানে এটা তোমার কাছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি পারবো, যদি আমাকে জনগণ যদি সাহায্য করে, আমার পাশে থাকে, আমার সাপোর্ট করে, অবশ্যই আমি পারবো। আমি সাধারণ মানুষের মতো চলাফেরা করতে চাই, আমি কিছু একটা করতে চাচ্ছি, কারণ এটা আমার লাইফ না, আমি কিছু একটা করতে চাচ্ছি, ভালো কিছু করতে চাই, তবে সবার আমার সাহায্য লাগবে।
মাঝখানে যে মিডিয়াগুলো তোমাকে নিয়ে প্রতিবেদন করেছে, এই ব্যাপারটা একটু ছোট করে যদি একটু বলতা যে আসলে তোমাকে এমন ভাবে তারা হাইলাইট করেছে, তুমি বলেছিলা যে ঘন্টার পর ঘন্টা আমার ইন্টারভিউ নিয়েছে, কিন্তু কাটিং করে ওনারা এমন এমন কিছু অংশ দিয়েছে যে অংশটা আমি ভাবতেও পারি না যে তারা এই অংশটা প্রচার করবে, মানে এই ব্যাপারটা তোমার কাছে।
তারা আমার সাক্ষাৎ নিয়েছে, প্রায় 1 ঘন্টার উপরে নিয়েছে। তো আমি তো কখনো ক্যামেরার সামনে যাই নাই, ঘাবড়িয়ে গিয়েছিলাম। তো আমাকে যেসব কোশ্চেনগুলো করেছিল ওইগুলো একটা ক্লাস 5-এর বাচ্চারাও দিতে পারবে, বাট আমি ঘাবড়িয়ে গিয়েছিলাম, আমি রাইট অ্যান্সার দিতে পারি নাই। পরবর্তীতে ওনাদেরকে বললাম যে ভিডিওটা আবার প্রথম থেকে শুরু করার জন্য। আমাকে ধাপে ধাপে কোশ্চেন করেছিল, আমি অ্যান্সার দিয়েছি। তারা কি করলো, আমার অ্যান্সারগুলো রাইট কথাগুলো না দিয়ে তারা আমার নেগেটিভ ভিডিওটা আপলোড করেছে। 1 ঘন্টার উপরে আমি সাক্ষাৎ দিয়েছি, সেই জায়গায় তারা 14 মিনিটের ভিডিও আপলোড করেছে। কেন করেছে? তাদের ভিউজ হওয়ার জন্য, ডলার হওয়ার জন্য। তো আবার হচ্ছে নেক্সট টাইমে হচ্ছে নোয়াখালী প্লাস হচ্ছে আরো কিছু ছিল, তো তারাও হচ্ছে আমাকে ফার্স্ট অফ অল বলে দিয়েছে যে আমরা যে সমস্ত কোশ্চেন তোমাকে করব ওগুলো তুমি বলবা না, তুমি চুপচাপ থাকবা, ঠিক আছে। আমি তো একটু এই টাইপের, আমি বুঝতেও পারি নাই। তো ওনারা যা যা বলেছে আমি তাই বলেছি, আচ্ছা ঠিক আছে। কেন করেছে? কারণ এখন বুঝতেছি তাদের ভিউজ হওয়ার জন্য। আমার ফার্স্ট অফ অল ভিডিওটা আপলোড করার পর আবার সেকেন্ড পার্ট আপলোড করবে, এভাবে তারা আমাকে দিয়ে তারা তাদের ডলার কামাবে, ভিউজ কামাবে। এখন আমি বুঝতে পারছি।